নকশায় জমি কম হলে কিভাবে জমি উদ্ধার করবেন? খতিয়ানে জমি আছে চুয়ান্ন শতক, কিন্তু নকশায় জমি আছে পঞ্চাশ শতক, চার শতক জমি কম আছে। এই চার শতক জমি কিভাবে উদ্ধার করবেন, আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, মনে করেন যে এইটা আপনার জমি আর এইটা হচ্ছে নকশা। তখন সমস্যাটা কিভাবে সৃষ্টি হয় দেখেন, যে মনে করেন যে আপনি একটা জায়গায় চুয়ান্ন শতক একটা জায়গা কিনেছিলেন, সেখানে আপনি বাড়ি ভিটা খোলা সহ অনেক কিছু করে ব্যবহার করে আসতেছেন, বড় জায়গা। তো আপনি ভালোভাবে মাপেননি বা জানেন না যে এখানে জমি কম আছে। তো কোনো কারণে যেদিন একদিন আপনি জমি মাপলেন বা আপনার প্রতিবেশী জমি মাপলো, সেদিন আপনি দেখলেন যে আপনার এখানে জমি আছে পঞ্চাশ শতক। জমি কত আছে? পঞ্চাশ শতক। কিন্তু আপনি দলিল বের করলেন, খতিয়ান বের করলেন, দেখলেন যে দলিলে খতিয়ানে জমি লেখা আছে চুয়ান্ন শতক, অর্থাৎ কাগজে জমি বেশি আর নকশায় জমি কম। তো এই চার শতক জমি বের করার জন্য, মানে আপনার যে জমি যে চার শতক কম আছে, এই চার শতক জমি বের করার জন্য আপনি প্রতিবেশীর কাছ থেকে বা নিজের কাছে যে নকশা আছে নকশা বের করলেন। নকশা বের করে যখন নকশাতে সুন্দর করে মাপ দিচ্ছেন, আপনি নিজে অথবা আপনার সার্ভেয়ার সাহেব যখন মাপ দিচ্ছে, তো সেখানে জমি বের হলো পঞ্চাশ শতক, অর্থাৎ নকশাতে জমি পঞ্চাশ শতকেই আছে, মানে চার শতক জমি সেখানে কম আছে। তো এই যে জমি যে কমে গেছে, হতাশ হওয়ার কিছু নেই, ইনশাআল্লাহ এই জমিটাও বের করা যাবে ইনশাআল্লাহ। তো আপনার ঘটনা যদি এরকম হয়, আপনাকে যেই কাজটা করতে হবে, হতাশ না হয়ে সরাসরি অভিজ্ঞ একজন ডিজিটাল সার্ভেয়ারের কাছে যাবেন। এই কাজটা ম্যানুয়ালিও করা যায়, কিন্তু আমি বলবো যে ডিজিটাল সার্ভেয়ারদের কাছে যেতে, কারণ ডিজিটাল সার্ভেয়াররা যেই সিস্টেমে করে এটা নিখুঁত হয়, আর ম্যানুয়ালভাবে হাত দিয়ে করলে সেটা একটু উনিশ বিশ হয়ে যেতে পারে। তো আপনি ডিজিটাল একজন সার্ভেয়ারের কাছে যাবেন, আর আপনি এই মনে করেন যে হাল যে নকশা, বর্তমান যে নকশা, এই নকশার সঙ্গে এই হাল নকশার আগের যে নকশা, সেই নকশাকে আপনি কি করতে বলবেন, প্যান্টাগ্রাফ করতে বলবেন। প্যান্টাগ্রাফ এটার বাংলা মনে করেন যে তুলনামূলক নকশা। তো ওরা কি করবে, কম্পিউটারের মাধ্যমে আপনার এই হাল নকশার উপরে ওই আগের যে নকশা, ওটা সিএস হতে পারে, এই নকশাটাকে সুন্দর করে বসায় দিবেন। তো যখন এক নকশার উপরে আরেক নকশা বসাই দিবে কম্পিউটারের মাধ্যমে, আমি এখানে আমার কম্পিউটার নাই বিধায় আমি দেখাতে পারতেছি না, যখন বসাই দিবে তখন এই যে আপনার এখানে যে মনে করেন যে এতটুকু জমি যে কমে গেছে, এই কমা জমিটা এই মনে করেন যে এই দিকে ঢুকে গেছে নাকি এই দিকে ঢুকে গেছে, কোন দিকে সমস্যা হয়েছে সেটা ওই নকশাতে স্পষ্ট করে দেখা যাবে। তো যখন আপনি খুঁজে পেলেন যে আপনার জমিটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কারো দাগের মধ্যে ঢুকেছে, তো তাকে গিয়ে আপনি বলবেন যে ভাই আমার জমি তোমার এখানে ঢুকে গেছে, আমার জমিটা আমাকে ফেরত দাও।
এখন তারা যদি অনায়াসে ফেরত দিয়ে দেয় তাহলে তো কোনো ঝামেলাই নেই, পেয়ে গেলেন। আর তারা যদি দিতে অস্বীকার করে সেক্ষেত্রে আপনি আদালতে মামলা করতে হবে, দেওয়ানি আদালতে, যে your honour, আমার দলিলে খতিয়ানে জমি আছে চুয়ান্ন শতক, কিন্তু বাস্তবে আমার জমি আছে পঞ্চাশ শতক। এমনকি আমি যখন নকশাতে মাপলাম তো নকশাতেও জমি আছে পঞ্চাশ শতক, চার শতক জমি কম আছে। তো আমি যখন এই পেন্টাগ্রাফ নকশা করেছি তো আমার জমিটা আমি অমুক প্লটে খুঁজে পেয়েছি। তো তাদের সাপোজ মনে করেন যে আপনার জমিটা হচ্ছে এক নম্বর প্লট, আর আপনি এখানে পাঁচ নম্বর প্লটে এসে আপনার এই চার শতক জমি এখানে খুঁজে পেয়েছেন। তো এই চার শতক জমিটা যেই পাঁচ নম্বর প্লটে ঢুকেছে, সাপোজ মনে করেন যে পাঁচ নম্বর প্লটে জমি কাগজ মানে যার জমি তার কাগজে আছে বিশ শতক, কিন্তু এখানে চব্বিশ শতক জমি, চার শতক জমি বেশি, মানে ওর কাগজ নাই, চার শতকের কাগজ নাই। তখন আপনি এই জমিটা আদালতে মামলা করলে আদালত আপনাকে ফেরত দিয়ে দেবে। এখন ইচ্ছা করলে আপনি এখানে গিয়ে আবাদও করতে পারবেন, আবার এই এনাদের কাছে এটা বিক্রিও করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আর আদালতে রায় পাওয়ার আগ পর্যন্ত আপনি এটা বিক্রি করতে পারবেন না। তবে ওনারা যদি আপোষের ভিত্তিতে দিয়ে দেয়, হুম, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, ব্যবহার করে খাইতে পারবেন। আর যদি বিক্রির প্রয়োজন মনে করেন, হস্তান্তরের প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আদালত থেকে রায় নিয়ে আসতে হবে এবং রায় আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।